সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিও দেখাবো দুই হাজার পঁচিশ সালে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমে কোর্স ভিত্তিক দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। সো আপনারা যারা মাস্টার্স প্রফেশনালে ভর্তি হতে চেয়েছিলেন তাদের কিন্তু দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করেছে। সো এই প্রকাশকৃত রেজাল্টটি আজকে আপনারা কবে কি ভর্তি হবেন সম্পূর্ণ ডিটেলস আপনাদের জানাবো। আপনারা দেখেন, দ্বিতীয় মেধা তালিকা স্থান পাতে শিক্ষার্থী অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ সংগ্রহের তারিখ দশ সাত দুই হাজার পঁচিশ থেকে উনিশ সাত দুই হাজার পঁচিশ পর্যন্ত, ঠিক আছে। সো দেখেন এখানে দ্বিতীয় মেধা তালিকা চূড়ান্ত ভর্তি ফি কলেজ জমা দিবে বিশ তারিখের ভিতর কলেজ জমা দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়, কেমন? সব কিছু কার্যক্রম আঠাশ সাতের ভিতরে শেষ করতে হবে। সো যারা এখনও মাস্টার্স প্রফেশনালে ভর্তি হননি, দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছেন, তারা কিন্তু এখনই ভর্তি হতে পারেন, কোনো সমস্যা নেই। সো দেরি না করে এখনই ভর্তি হয়ে যান। আর শিক্ষার্থীবৃন্দ, অন্য কোনো ভিডিও যদি থাকে আপনারা ভিডিওতে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আবার দেখাবো অন্য কোনো ভিডিও অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।